আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা, ওর মানসিকতা, সেই মানসিকতার শ্রাদ্ধ করছে। কেন হুমকির প্রশ্নই নেই। কি আয়োজন করা হয়েছে? দেখুন, ওখানে সমস্ত শ্রাদ্ধানুষ্ঠান যেভাবে হয়, একজন মানুষের বেইমানি, যারা যারা বিশ্বাসঘাতকতা আমাদের সঙ্গে, পার্টির সঙ্গে, জনগণের সঙ্গে, মানুষের সঙ্গে, তাদের তাদের বাড়ির সামনে গিয়ে পড়ে।
এ এক আজব বিষয়, জীবিত পঞ্চায়েত প্রধানের করা হলো শ্রাদ্ধ। দলের সাথে বিশ্বাসঘাতকতা করায় এইভাবে অভিনব প্রতিবাদ বিজেপির। তৃণমূল প্রধানের দাবি, বিজেপি পাগলের প্রলাপ করছে। রাজ্য রাজনীতিতে এই প্রথম হয়তো দেখা গেল এক বিরল ঘটনা। জীবিত পঞ্চায়েত প্রধানের প্রতিচ্ছবিতে মাল্যদান করে করা হলো শ্রাদ্ধ অনুষ্ঠান। হ্যাঁ, এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বয়রার গঙ্গার ঘাটে। উল্লেখ্য, গত ২০শে জুলাই শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে তৃণমূলে যোগদান করে শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের বিজেপি প্রধান শ্যামল ঘোষ। তার পরের দিন অর্থাৎ ২১শে জুলাই তিনি শহীদ সমাবেশে যোগদান করেন। শান্তিপুর বিধানসভার বিজেপি কর্মীদের দাবি, সম্পূর্ণ দলের সাথে বিশ্বাস হয়েছে শ্যামল ঘোষ। গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির টিকিটে দাঁড়িয়ে তাকে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছিল। তারপরে গয়েশপুর পঞ্চায়েতের প্রধানের আসনে বসানো হয় তাকে। প্রায় ১১ মাস পঞ্চায়েত চালানোর পর টাকায় বিক্রি হয়ে গেছে শ্যামলবাবু। বিজেপি কর্মীদের বক্তব্য, বিজেপির সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা করেছে, তার আত্মার মৃত্যু হয়েছে। মঙ্গলবার শান্তিপুর ফুলিয়ার বয়রার গঙ্গার ঘাটে বর্তমান তৃণমূল পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষের আত্মার অর্ধসাধ্য করা হলো। যদিও শ্যামল ঘোষের প্রতিচ্ছবিতে মালা পরায় যে, এরপর মৃত ব্যক্তির যেভাবে ক্রিয়াকর্ম হয় সেভাবেই সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়। করা হয় পিণ্ডদান, ছবির সামনে ৫ রকমের মিষ্টি সাজানো হয়। এক বিজেপি কর্মী মাথা ন্যাড়া করে সাদা ধুতি গেঞ্জি পরে সমস্ত ক্রিয়াকর্ম পালন করেন। শ্রাদ্ধ অনুষ্ঠানের শেষে নদীতে সবকিছু ভাসিয়ে দেওয়া হয়। এরপর জলে ডুব দিয়ে ডাঙায় ওঠেন। এ প্রসঙ্গে বিজেপির পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তীকে প্রশ্ন করলে তিনি কি বলেন শুনুন।
দেখুন, গত পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুর ব্লকে অনেক রক্ত ঘাম, তার বিনিময়ে আমরা গয়েশপুর গ্রাম পঞ্চায়েত পেয়েছিলাম। গয়েশপুরের প্রধান করেছিলাম আমরা শ্যামল ঘোষকে, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে 25 লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে। আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ সেটা আগামী দিনে সমাজে যাতে সঞ্চারিত না হয় এবং এই ধরনের দলবদল করে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা যাতে বন্ধ হয়, তার জন্য ওর মানসিকতা শ্রাদ্ধ করছি, ওর শ্রাদ্ধ নয়। দেখুন, আমরা হিন্দুত্ববাদী দল, সব ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যে মানুষটা বিশ্বাসঘাতকতা করবে সেই মানুষটার আমরা শ্রাদ্ধ করতে চাই না। তিনি জীবিত, তার মানসিকতা, তার মূল্যবোধ, তার বিশ্বাসঘাতকতা, তার বেইমানি, তার রুচিবোধ, তার শ্রাদ্ধ করছি না। দেখুন, তৃণমূল সাদা ধান শুধু আমার বাড়িতে পঞ্চায়েত নির্বাচনের আগের দিন দিয়েছিল তা নয়, এরকম বহু জায়গায় পড়েছে, এটা তৃণমূলের কালচার। কিন্তু আমরা এটা হুমকি নয়, এটা হচ্ছে আগামী দিনে যাতে এই ধরনের মানসিকতা, দল পরিবর্তন, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা, বেইমানি, এটা যাতে সঞ্চারিত না হয় মানুষের মধ্যে, তার জন্যই আমরা তার মানসিকতা শ্রাদ্ধ করছি। একেবারেই জীবিত মানুষের শ্রাদ্ধ আমরা করছি না। করে হবে, আমরা তো বলছি যে যারা যারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত হবেন, আমাদের পার্টির কর্মীদের রক্ত ঘামের সঙ্গে বেইমানি করবেন, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন, টাকার বিনিময়ে দল বদল করবেন, তাদের বাড়ির সামনে আগামী দিনে এই শ্রাদ্ধ শান্তি করা হবে, তাদের মানসিকতার শ্রাদ্ধ শান্তি।
যদিও এই প্রসঙ্গে গয়েশপুর পঞ্চায়েতের বর্তমান তৃণমূল প্রধান শ্যামল ঘোষকে প্রশ্ন করলে তিনি কি বলছেন শুনুন।
একটা জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবারই পাশে থাকতে চাই, ব্যাস।
এই যে ঘটনা ঘটাচ্ছে, কেন ঘটাচ্ছে মনে করছেন?
ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। আজ কেন্দ্র সরকারের কোনো প্রকল্প পশ্চিমবঙ্গের জনগণ পাচ্ছে না, ওরা শিরোনামে আসতে চাইছে।
এর আগেও তো অনেক তৃণমূল নেতা বিজেপিতে যোগদান করেছিলেন বা বিজেপি নেতা তৃণমূলে যোগদান করেছে, সেখানে কি হয়েছে?
এই কদিন আগে গত পরশু দিনকে মাসদিয়ায় তৃণমূলের বিজেপি প্রধান টিএমসিতে জয়েন করেছে মমতা ব্যানার্জির উন্নয়নকে ইয়ে করে।
তাহলে তাদের বিরুদ্ধে হচ্ছে না, আপনার বিরুদ্ধেই কেন হচ্ছে?
ও তো খবরের শিরোনামে আসতে চাইছে।
এই বিরুদ্ধে কি আপনি প্রশাসনিক কোনো ব্যবস্থা নেন?
অবশ্যই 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 জানাবো দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছু?
হ্যাঁ হ্যাঁ, উনি মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো, আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা।
আজকে তুমি প্রধানের শ্রাদ্ধ করলে? কেন করলে কেন? আচ্ছা, যেটা জানা যায় যে কেউ মারা গেলে তার ছেলে বা তার আত্মীয় স্বজনরা তারা শ্রাদ্ধ করে, তুমি তো তার কেউই না, তাহলে কেন করলে?
না, আমি ওনার দলের হচ্ছে সহকর্মী, সেই হিসাবে ওনার শ্রাদ্ধ করা হলো।
কেন করলে তুমি? কেন করলে?
উনি বিশ্বাসঘাতকতা করেছে মানুষের সাথে।
কিভাবে করলে?
হ্যাঁ, যেরকমভাবে করা হয় একটা মানুষের শ্রাদ্ধ সেইভাবে।
কিভাবে শ্রাদ্ধ করলে? যেরকম ভাবে নিয়ম, তুমি নিজেই মাথা নেড়া করেছো সেই কারণে?
হ্যাঁ, সেই কারণে।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।